আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজ অনেকদিন পর আপনাদের সামনে ভিডিও করতে আসছি। আমি ব্যক্তিগত অনেক ব্যস্ততা, জটিল ব্যস্ততা, কঠিন ব্যস্ততার মধ্যে দিন পার করতেছি দেখে আমি নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। একটা জরুরি বিষয় যেটা বলা খুবই দরকার, তাই আমি ভিডিওর সামনে আসলাম। সেটা হলো যে গত কয়েকদিন আগে আমি গ্রামের বাড়িতে গেছিলাম, একজন মুসল্লি ইমাম সাহেবকে প্রশ্ন করতেছে যে ডক্টর মিজানুর রহমান আল আজহারি, সবাই তো চিনেন, কম বেশি সবাই চিনেন। ডক্টর মিজানুর রহমান আল আজহারি নাকি বলেছেন যে বেতের নামাজ এক রাকাত। তো এই মুসল্লি এমনভাবে বলতেছে, তাচ্ছিল্যভাবে বলতেছে যে মিজানুর রহমানের মতো বক্তা বলতেছে যে বেতের নামাজ নাকি এক রাকাত। আসলে দেখেন ভাই, ডক্টর মিজানুর রহমান আল আজহারি উনি কিন্তু একজন সম্মানিত ব্যক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতে সম্মান দিছে, আমরা দোয়া করি তাকে আরও আল্লাহ সম্মান দিক। তার একটা বক্তৃতা শোনার জন্য, একটা ওয়াজ শোনার জন্য মানুষ লক্ষ লক্ষ লোক আসে, এটা তার সম্মান। উনি অবশ্য আরবি ফেকা লাইনে বেশি শিক্ষিত না হলেও উনি ইংলিশ লাইনে অনেক শিক্ষিত। মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে উনি ইংরেজি লিয়েই কিন্তু লেখাপড়া করছেন। এই জন্য আপনারা দেখবেন যারা তরুণ সমাজ, বিশেষ করে জেনারেল লাইনের ইয়াং জেনারেশন যারা তরুণ সমাজ, তারা বেশি তার প্রতি দুর্বল এবং ভক্ত। কারণ তিনি কথা কথা কিন্তু ইংরেজি বেশি বলেন, ইংরেজি বক্তৃতা বেশি দেন, কারণ ইংরেজি লেখাপড়া করছেন, ইংরেজি কথা তো মুখ দিয়ে বেশি বের হবে। যাই যেটা কিন্তু লেখাপড়া করবে, যাই যেটা চর্চা বিদ্যা থাকবে, সেটাই কিন্তু মুখ দিয়ে বের হবে, এটা স্বাভাবিক। তো উনি ইংরেজি খুব বলতে পারেন, অনর্গলভাবে ইংরেজি বলতে পারেন। এই হিসাবে হয়তো তরুণ সমাজ যারা তার দিকে বেশি ধাবিত। যাই হোক, তবুও মানে নিতে হবে তিনি একজন শিক্ষিত ব্যক্তি এবং সম্মানী ব্যক্তি। তার ব্যাপারে আমরা কথাবার্তা বললে মানুষ হিসাবে মানুষের ভুল হতেই পারে, একটু বক্তৃতা দিতেও একটু কম বেশি হতে পারে, তার জন্য তো তাচ্ছিল্য করা যার পশমের যোগ্য হয়তো অনেকে নয়, আমরা নয়, তার সাথে তাচ্ছিল্য করা ঠিক না। তো যাই হোক, উনি বলেছেন নাকি বেতের নামাজ এক রাকাত। আসলে ওনার কথাও ঠিক আছে। কি আছে? ওনার কথাও ঠিক আছে। কারণ কোন্দগ্রামের কথাই বলি, কোন্দগ্রাম একটা রাস্তা, এই রাস্তা শিববাটিতে কেউ আসলেও কোন্দগ্রাম আসতে পারবে, আলতাফনগর হয়ে কেউ আসে আসতে পারবে, বাগিচাপাড়া হয়ে আসলেও কিন্তু কোন্দগ্রাম বাজারে আসতে পারবে, তারপর আপনার তারলা হয়ে আসলেও কিন্তু কোন্দগ্রাম আসতে পারবে। সব দিক দিয়ে কিন্তু রাস্তা আসতে পারবে, কোনো রাস্তা কিন্তু ভুল নাই। আপনারা যারা হজ করছেন বা এখন তো ওমরা সচরাচর যারা বিদেশ থাকেন তারা ওমরা করে থাকেন, দেখবেন কাবা শরীফে দেখবেন কত শ্রেণীর মানুষ, কেউ হাত খুলে কি করতেছে, নামাজ পড়তেছে, হাত ছাড়া দেয়, একবার হাত ছাড়া দেয় নামাজ পড়তেছে, আবার কেউ বুকের উপর হাত বাঁধা নামাজ পড়তেছে। আমরা নাভির উপর হাত বাঁধা নামাজ পড়ি। তাহলে কি আমাদের হাত নাভির উপর দিয়ে নামাজ পড়াই সঠিক? আর যারা হাত ছাড়া দিছে বা যারা বুকের উপর হাত বাঁধছে তাদের নামাজ কি ব্যাঠিক? কখনোই নয়, কখনোই নয়। অনেকে আবার উদাহরণ দেয় মোটা চাউল চিকন চাউল। আরে ভাই, সব চাউলই চিকন চাউল, সব কাটারি চাউল, সব চাউলই মজবুত চাউল, কিন্তু যাই যে রাস্তা অবলম্বন করছে তাই সে রাস্তাতে যাবে। এটা হলো নিয়ম, শৃঙ্খলাবদ্ধ, শৃঙ্খলা বজায় রাখার জন্য। ডক্টর মিজানুর রহমান আল আজহারি সাহেব উনি বলতে পারেন, উনি একজন জ্ঞানী লোক, যে বেতের নামাজ এক রাকাত, কিন্তু এটা আম জনসাধারণ, হাজার হাজার লক্ষ লক্ষ জনসাধারণের সামনে এই সমস্ত কথাবার্তা বলতে গেলে একটু মাপকাঠিভাবে খুব সতর্কতার সাথে বলা উচিত। এগুলো কথা ফতোয়া দিবে মুফতি সাহেবেরা, উনি শিক্ষিত, কিন্তু মুফতি কিন্তু নয়। কারণ আমি যখন আম সাধারণ মানুষের কাছে এই সমস্ত কথা বলবো, তখন সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে যাবে, ফেতনার মধ্যে পড়ে যাবে। আসলে কথা হলো কি, যে বেতেরের নামাজ এক রাকাত এটাও জায়েজ, হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ হাদিস দ্বারা, এবং তিন রাকাত বেতের নামাজ এটাও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সবই জায়েজ। কিন্তু যাই যে রাস্তার পথিক তাই সেই রাস্তাটা চলতে হবে। আমরা হলাম হানাফি মাযহাবের লোক, আমাদের জন্য বেতের নামাজ তিন রাকাত ওয়াজিব। যারা হানাফি মাযহাব নয়, অন্য মাযহাবের লোক সাধারণত তারা এক রাকাত পড়ে থাকেন, ওটাও সঠিক। যেমন নামাজ পড়তে দেখবেন, নামাজ পড়তে বিভিন্ন রকম শহরে দেখবেন, মসজিদে, বড় বড় মসজিদে কেউ আমিন জোরে বলতেছে, কেউ আস্তে বলতেছে। আমরা আস্তে বলি, এটাও সঠিক। যারা জোরে বলে সেটাও সঠিক, যারা বুকের উপর হাত বাঁধে সেটাও সঠিক, যারা নাভির উপর হাত বাঁধে সেটাও সঠিক, যারা হাত ছাড়া দেয় সেটাও সঠিক। এক একজন এক একটা রাস্তা ধরে নিছে, তারা সেই রাস্তার মধ্যে অবলম্বন থাকবে। চার ইমামই তারা জটিল জাদরেল আলিম ছিলেন, কঠিন তারা আল্লাহওয়ালা ছিলেন, বড় জ্ঞানী লোক ছিলেন, কেউ ছোট নয়, কেউ খাটো নয়। কিন্তু আমরা যদি বলি যে আপনার বেতের নামাজ তিন রাকাত, এটা আমাদের নাকি সঠিক, আমরা উত্তম করি, ওনারা জায়েজ করে, অনুত্তম বলি। ওনারা এক রাকাত পড়ে ওনারা বলে আমরা উত্তম করি, ওনারা যা তিন রাকাত পড়ে তারা অনুত্তম বলি। কিন্তু এটা যদি বলি যে আমরা এক রাকাত পড়ি এটাই শুধু জায়েজ, উত্তম, আর বাকি ভুল, তাহলে এটা বাড়াবাড়ি। আমরা যদি বলি যে শুধু তিন রাকাত পড়া যাবে এটাই সঠিক উত্তম, আর বাকিগুলো ভুল, তাহলে এটা বাড়াবাড়ি। বাড়াবাড়ি করা যাবে না, সকলেরটাই সঠিক। এই জন্য সমাজের মধ্যে ফেতনা না করে যাই যে মাযহাবের তরিকার লোক, যাই যে রাস্তার লোক, তাই সে রাস্তার পথ অবলম্বন করবে, তাহলে কোনো ফেতনা ফ্যাসাদ হবে না। বর্তমান সমাজে একটা শ্রেণীর লোক বলছে, নাম দিচ্ছে আহলে হাদিস, কিন্তু তারা কিন্তু আহলে হাদিস নয়। তারা বলে হাদিসওয়ালা, কিন্তু তার সমাজের মধ্যে বাংলাদেশে যেগুলো আছে তারা কিন্তু একটা ফেতনা করে, তারা প্রকৃতপক্ষে আহলে হাদিস নয়। তারা বলে যে আমরা কোনো মাযহাব মানি না, কিন্তু দেখবেন যারা শাফি মাযহাবে মানে, অধিকাংশ মতামত শাফি মাযহাবে মানে, হাম্বলি মাযহাবে মানে, কিন্তু মানুষের কাছে বলে বেড়ায় যে আমরা আহলে হাদিস, আমরা কোনো ইমাম মানি না। ইমাম মানতে হবে, মাযহাব মানতে হবে, বিশৃঙ্খলতা চলে সমাজের মধ্যে, শরীয়তের মধ্যে। এই জন্য আসুন তাহলে সর্বশেষ কথা যেটা হলো যে বেতের নামাজ তিন রাকাতও প্রমাণিত আছে, এক রাকাতও প্রমাণিত আছে। যারা তিন রাকাতের অনুসারী তারা তিন রাকাত পড়বে, যারা এক রাকাতের অনুসারী তারা এক রাকাত পড়বে, কোনো সমস্যা নাই। কিন্তু এটা সাধারণ জনসাধারণের মাঝে এরকম ফেতনা করা যাবে না, বলাবলি করা হবে না, তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়বে, মনে করবে হায়রে তিন রাকাত বোধহয় ভুল হচ্ছে, এক রাকাত বোধহয় সহি হচ্ছে। এটা নয়, আমাদের তিন রাকাতও পড়া যাবে, জায়েজ, কোনো সমস্যা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করে শরীয়তের উপর থেকে দুনিয়াতে যাওয়ার তৌফিক দান করুক, এই প্রত্যাশা করে আমি আমার আজকের ভিডিও শেষ করতেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।